আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমানত। আজকের টপিকটা খুবই সুন্দর একটি টপিক রয়েছে, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করবে তো আল্লাহ তাআলা তার সেই দিনের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কৃষ্ণ এবার আসলে আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কৃষ্ণ ভাইরা, আজকে আমরা আমানত নিয়ে আলোচনা করব, আর এটা অনেক বড় একটা টপিক রয়েছে আর অনেক কিছু শিখার এখানে রয়েছে। আজকে যদি আমরা মনোযোগ সহকারে শুনি তাহলে অনেক কিছু আমরা এখান থেকে শিখতে পারবো। ইসলামী ভাইরা, ইসলামে আমানতদারির বিরাট গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন যে আমানতসমূহ যাদের প্রাপ্য তাদের নিকট তা পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা নিজেই আদেশ করছেন কে যাদের আমানত রয়েছে তার আমানতগুলো তার নিকট পৌঁছিয়ে দাও। এখানে আয়াতে দুটি হুকুম দেওয়া হয়েছে। নাম্বার এক, আমানত যাদের তাদের কাছে তা পৌঁছিয়ে দাও। আর নাম্বার দুই হচ্ছে যখন বিচার করো তখন ন্যায় বিচার করো। মনে রাখতে হবে আমানত হোক আল্লাহর অথবা সৃষ্টির, এবং প্রতিশ্রুতি হোক আল্লাহর সাথে অথবা মানুষের সাথে, তা সব সময় রক্ষা করতে হবে। আর এটা রক্ষা করা অপরিহার্য রয়েছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে, আরে দিব তো, বললাম তো, কি মনে করিস কি আমি দিব না, তুই টাকা দে ধার আমি দিয়ে দিব, তোকে চাইতে হবে না, তোর বাড়িতে আমি পৌঁছিয়ে দিব, এই সেই বড় বড় কথা। টাকা যখন নিয়ে নেয় তখন আর ওয়াদা পূরণ করে না, প্রতিশ্রুতি পূরণ করে না। তো এটাও কিন্তু ঠিক নয়। যা বলেছি তা আমাকে করতে হবে, যখন ওয়াদা করেছি তখন সেই ওয়াদা পূরণ করতে হবে। আমানতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমানতদার নয় তার ঈমান নেই।
মুসনাদে আহমদ মধ্যে এই হাদিসটি রয়েছে। যেহেতু আমানতদারির মাধ্যমে মানবাধিকারের সুরক্ষা হয়, তাই ইসলাম আমানতদারিকে ইমানের রূহ হিসাবে নির্ধারণ করেছে। দেহের জন্য হৃদয়ের গুরুত্ব যেরূপ রয়েছে, তেমনি ইমানের জন্য আমানতের গুরুত্ব অপরিসীম রয়েছে। আল্লাহু আকবার, কত বড় একটি কথা আমরা শুনলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ অনেক মানুষ এমন রয়েছে, মানুষের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে বসে আছে। তারা ওয়াদাও করেছে কি আমি দিব, কিন্তু ওয়াদা পূরণ করলো না। জমি নিল, আচ্ছা দে না, আমি আবাদ করে দিয়ে দিব, বাস দখল করে বসে গেল। প্লিজ ইসলামী ভাইরা, এত পাপ নিয়ে মানুষ কিয়ামতের দিনে কিভাবে উঠবে? আর যদিও উঠতে সক্ষম হয়ে গেল, তো সেখানে পরিবারের লোকেরা থাকবে, স্ত্রী সন্তানও থাকবে, আত্মীয় স্বজনও থাকবে, সেখানে আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম, আউলিয়া কেরাম এবং আমার নবীও থাকবে। আর যখন সেদিন তার অপরাধগুলো ধরিয়ে দেওয়া হবে, তখন কত তাকে লজ্জিত হতে হবে, বরং লজ্জার সেদিন সীমা থাকবে না। আর আমি তো বারবার বলি কি এত ধন সম্পদ, টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি, bank balance, factory, company, office, কারখানা, এই সেই, এত টাকা পয়সা থাকার পরেও তারপরেও লোভ কমছে না। একটি হাদিস আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাউকে যদি পুরো পৃথিবীর মালিক করে দেওয়া হয়, পুরো পৃথিবীর যদি বাদশাহ করে দেওয়া হয়, তারপরেও সে আকাঙ্ক্ষা করবে, যদি এমন পৃথিবী আরেকটি আমি পেতাম তো কতই না ভালো হতো। মানে লোভের যে পাত্রটা আছে সেটা কখনো মানুষের ভরে না। কিন্তু যা কিছু করছে করুক, কিন্তু কবরে তো চার আনা এক পাই এক ছুন্নি, হ্যাঁ, নিয়ে যেতে তো পারবে না। আর সেখানে কোনো সন্দুক বা আলমারি তো নেই কবরে, সেখানে তার সব সম্পদগুলো থাকবে। হ্যাঁ, যাবে শুধু মানুষের সাথে তার আমল। এই আমলটাকে ঠিক করতে হবে। আর হ্যাঁ, সুখ পাওয়ার আরেকটি মাধ্যম আমি আপনাকে বলে দিচ্ছি কি সুখ যদি আমরা পেতে চাই, সুখী যদি হতে চাই, আল্লাহ আমাকে অসংখ্য অনেক টাকা দিয়েছে, তো সেখান থেকে আমি গরিবকে বিলিয়ে দিই, মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, এতিম গরিবের সহযোগিতা করি। এতে কি হবে? তারা যখন খুশি হবে তো আপনাকেও আল্লাহ তাআলা খুশি দান করবে। তো এমনটি আমরা কাজ করি। ধন সম্পদ অনেক অর্জন করলাম, রেখে দিয়ে চলে গেলাম। এখন এই ধন সম্পদের জন্য কেস চলছে, লড়াই চলছে, ঝগড়া চলছে, মানে অনেক সময় দেখা যায় মার্ডারও হয়ে যায়, ছেলে ছেলে দুই ভাই মার্ডার হয়ে যায়, মা নিয়ে বসে গেছে, মা ওকে মেরে ফেললো, এমনও হয়ে যায়। তো আমরা কি করলামটা কি?
হ্যাঁ, দুনিয়াতে আছি, ভাগ বটোয়ারা করে দিই, এরপর কিছু পয়সা আমরা আল্লাহর জন্য, হ্যাঁ, আল্লাহর পথে আমরা ব্যয় করি, তখনই না আমরা সুখ পাবো এবং আখরাতে আমরা এর প্রতিদান পাবো। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গোটা জীবন আমানতদারির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এজন্যই আপনাকে আমিন অর্থাৎ আমানতদার উপাধিতে সম্বোধন করা হতো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা কারা করেছে? নিজের লোকরা তো করেছে করেছে, বরং কট্টর বড় কাফির যারা ছিল তারাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে বাধ্য হয়েছে। ক্যাস ও কিসরার রোমরাও বাধ্য হয়েছে কি না, যদিও আমরা তাকে নিজের শত্রু জানি, কিন্তু তিনি আমানতদার, কার উপরে অত্যাচার করেন না, আমানত কখনো খেয়ানত করেননি। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের শত্রু জানার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজে আমানত তারা কি করতো? রেখে দিত। শত্রু জানতো, তারপরেও আমানত রেখে দিত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা হুকুম করলেন কি হে আমার মাহবুব, আপনি মদিনাতে হিজরত করুন, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পদগুলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। কাদের সম্পদ? যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার জন্য, মারার জন্য ঘর থেকে বের হয়েছিল, তীর, তরবারি, ধনুক নিয়ে, বল্লম নিয়ে বের হয়েছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে সম্পদগুলো রয়েছে, সকাল হলে এই সম্পদগুলো অমুক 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 যারা রয়েছে তাদেরকে তুমি দিয়ে দিও। যখন সকাল হলো তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল অমুসলিমদের সম্পদগুলো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কত উন্নত ধরনের ছিল। যারা শত্রু ছিল তাদের আমানত নিজের কাছে রেখেছেন এবং আবার ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমাদের উচিত হবে যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে নিজের জীবনকে আমরা পরিচালিত করি। আর আমানত যদি কারো থাকে তো সেটা তাড়াতাড়ি কি করতে হবে? টাইমলি ফিরিয়ে দিতে হবে। আমানতদারদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। আপনি টাকা দিয়েছেন আমাকে রাখতে, আপনি রেখে দিন, পরে আমাকে দিয়েন, আমি চাইলে ঠিক আছে আমি দিয়ে দিব আপনাকে। তো এটাকে বলে আমানতদার। আমানতদারদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে, তা মহা সফলতার নিশ্চয়তা। সুবহানাল্লাহ। ছয়টি কাজের গ্যারান্টি, যে দিবে তো তাকে জান্নাতের সুসংবাদ শোনানো হয়েছে। হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার জন্য ছয়টি বিষয়ের নিরাপত্তা দাও, আমি তোমাদের জন্য জান্নাতে নিশ্চয়তা দান করব। সুবহানাল্লাহ। নাম্বার এক, যখন কথা বলো তো সত্য বলো। নম্বর দুই, যখন প্রতিশ্রুতি দাও তা পূরণ করো। নম্বর তিন, যখন তোমার কাছে আমানত রাখা হয় তখন আদায় করো। নম্বর চার, তোমার লজ্জা স্থানের হেফাজত করো। নম্বর পাঁচ, তোমার দৃষ্টি অবনত করো। আর নম্বর ছয়, তোমার হাত সংযত রাখো। সুবহানাল্লাহ। তো এই ছয়টি জিনিসের যে গ্যারান্টি দিবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। এখন তোমার হাত সংযত রাখো, তো আমার হাত দিয়ে যাতে আমি কাউকে প্রহার না করি, হ্যাঁ, কারো উপরে যাতে আমি অন্যায় না করি, নিজের হাতকে আমরা সংযত রাখি। হ্যাঁ, হাত উঠলে মানুষের উপকারের জন্য উঠবে, কিন্তু আজ দুর্ভাগ্যক্রমে কি হয়, শক্তি আছে, কাউকে মারছে, প্রহার করছে, পা হাত ভেঙে দিচ্ছে, রক্ত ঝরাচ্ছে, এমন করলে কিন্তু জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে না। তোমার দৃষ্টি নত রাখো। এখন যখনই বাইরে বের হই তো অপরিচিত মহিলারা যারা যাচ্ছে তাদেরকে কুদৃষ্টি দিয়ে দেখা হয়। তো যারা কুদৃষ্টি দিয়ে দেখবে অপর মহিলাকে, তো তার জন্য জান্নাতের সুসংবাদ নেই। কিছু ছেঁচড়া ধরনের লোক রয়েছে, কিছু ছেঁচড়া ধরনের যুবকরা রয়েছে যারা এদিক সেদিক ঘুরে বেড়ায় আর মহিলাদেরকে দেখে বেড়ায়। তো এমন করা ঠিক নয়। যে ব্যক্তি হারামের দিকে দৃষ্টি করবে তার চোখের মধ্যে জাহান্নামের আগুন ভরে দেওয়া হবে, আর তার জন্য জান্নাতের সুসংবাদ নেই। আর তোমরা লজ্জা স্থানের হেফাজত করো। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, কিয়ামতের দিনে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে। আর এগুলো আমানত রয়েছে, চোখ আমানত, হাত আমানত, মুখ আমানত, কান আমানত, পা আমানত, চিন্তা ভাবনা, বিবেক বুদ্ধি এটাও আমানত রয়েছে। সেটা কিভাবে? হাত আমানত রয়েছে, এই হাত দিয়ে যাতে আমি কাউকে কষ্ট না দিই। চোখ আমানত, এই চোখ দিয়ে যাতে আমি অপছন্দনীয় জিনিসগুলোকে না দেখি। পা আমানত রয়েছে, এই পা দিয়ে যাতে হারামের দিকে আমি না যাই। বিবেক বুদ্ধি যে রয়েছে এটা আমানত রয়েছে, আমি যাতে খারাপ কিছু প্ল্যানিং না করি। মুখ আমানত রয়েছে, এই মুখ দিয়ে যাতে আমি কারো গীবত, চুগলি, পরনিন্দা এবং অপবাদ না দিই। কান আমানত রয়েছে, কান দিয়ে যাতে কারো নিন্দাগুলো আমি না শুনি। এগুলো সব আমানত রয়েছে তা আল্লাহর পক্ষ থেকে।
কোরআনের দৃষ্টিতে আমানতদারি, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতির প্রতি যত্নশীল। এই আয়াতে সফলকামী মুমিনদের দুটি গুণ উল্লেখ করা হয়েছে। কেউ যদি তাদের কাছে আমানত রাখে তারা তাতে খেয়ানত করে না। নাম্বার দুই, তারা প্রতিশ্রুতি দিলে তা পূর্ণ করে। আমরা ওয়াদা করি, আচ্ছা যাব, তোমার বাড়িতে যাব, কিন্তু গেলাম না, ইচ্ছাকৃত গেলাম না। পরে সে যখন ফোন করে, ওহো ভুলে গিয়েছিলাম, এই সেই, আরো চারটা মিথ্যা কথা বলে দেয়। তো ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে হবে। আর আমানত যদি আমার কাছে রাখা হয়, যদিও চার আনা বা এক লাখ টাকা, অনেক সময় দেখা যায় কিছু মহিলা স্বর্ণ রূপা অন্য মহিলাকে দেয় বা তার বউকে দেয় বা তার মেয়েকে দেয় বা কোনো আত্মীয়কে দেয় রেখে দিতে। এক বছর, দু বছর, তিন বছর অতিবাহিত হয়, যখন চাইতে যায় তো বলে চুরি হয়ে গেল, আমি দিতে পারছি না, নষ্ট হয়ে গেছে, জানি না কোথায় রেখেছি, মনে পড়ছে না, এই সেই। তো এখানে কি করা হয়? খেয়ানত করা হয়। যদি সত্যি চুরি হয়েছে তো সেটা ভিন্ন কথা, কিন্তু অনেকে কি করে, খেয়ানত করে, মিথ্যা বলে, জানি না কোথায় রেখেছি, বুবু বুবু চুরি হয়ে গিয়েছে, কি করি, হারিয়ে গিয়েছে, আমারে ভুল ছিল, আমি কেন সেখানে রাখলাম, এই সেই। না, এমন করা যাবে না, তারা প্রাপ্যটা তাকে ফিরিয়ে দিতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা আমানতের ব্যাপারে শুনছিলাম, আরো কিছু আমরা জানার চেষ্টা করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মুসলমানদের শাসক নিযুক্ত হয় অতঃপর এমন কাউকে নেতৃত্বে বসায় যার চেয়ে বেশি যোগ্য ও কিতাব সুন্নাহ সম্পর্কে অধিক জ্ঞানী ব্যক্তি মুসলমানদের মধ্যে উপস্থিত আছে, তবে সে আল্লাহ, তার রসুল ও সমস্ত মুসলমানদের সাথে খেয়ানত করলো। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, এখন কি হয়? লবিং হয়। কি হয়? আত্মীয়তার সম্পর্ক হয়, হ্যাঁ, বন্ধুত্ব আছে, এই জন্য তাকে এই পদ দিয়ে দিলাম, আমার ছেলে আছে এই জন্য এই পদ দিয়ে দিলাম, ও আমার পরিচিত তো এই জন্য তাকে এই পদ আমি দিয়ে দিলাম, অথচ ওই পদের সে যোগ্য নয়, তারপরেও আমার ক্ষমতা ছিল, আমার লিঙ্ক ছিল, আমার পাওয়ার ছিল, বাস এই কারণে আমি তাকে সেখানে বসিয়ে দিলাম। তো যারা অনুপযুক্ত ব্যক্তিকে কোনো পদে যদি বসায়, তবে সে আল্লাহ এবং তার রসুল আর সমস্ত মুসলমানদের সাথে খেয়ানত করলো। এ বিষয়ে আমাকে খেয়াল রাখতে হবে। আমি কোনো পদে রয়েছি, তো কিছু লোকের প্রয়োজন রয়েছে ওই স্থানে, ওই জায়গায় প্রয়োজন রয়েছে এবং দক্ষ লোকের প্রয়োজন রয়েছে। তো আমরা কি করি, বা সবাই না, কিছু লোক কি করে, কারোর সাথে লিঙ্ক আছে, কেউ সুপারিশ করে দিল, এই সেই অযোগ্য লোককে সেখানে বসিয়ে দিল। তো যে বসালো সে খেয়ানত করলো এবং কিয়ামতের দিনে তাকে এর হিসেব তাকে দিতে হবে। তো যোগ্য লোককে সেখানে বসাতে হবে, যারা ওই পদে ওই চেয়ারে বসার যোগ্যতা রাখে তাকেই সেখানে বসাতে হবে। অযোগ্য লোককে বসালে ফিতনা হবে, ফাসাদ হবে। তো আজ এই ফিতনা ফাসাদ দেখা যাচ্ছে, এটার একটি কারণ এটাও হতে পারে কি অযোগ্য লোকেরা বসে গেছে, তারা ন্যায় বিচার করতে পারছে না, তারা আমানত রক্ষা করতে পারছে না। তো প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আইন বানিয়ে দিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন আমাদেরকে, সেই অনুযায়ী চলতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, ন্যায় বিচারই বিচার ব্যবস্থার মূলনীতি। বিচারকের উচিত কারো পক্ষ না নিয়ে নিরপেক্ষ থাকা। আজকাল কি হয়, গ্রামে হোক, গঞ্জে হোক, হাটে হোক, মাঠে হোক, যারা বিচারের পদে বসে, সবাই না, আবার কিছু লোক, এই কিছু লোকের কারণে ভালো ভালো লোকেরা কি হয়ে যাচ্ছে, বদনাম হয়ে যাচ্ছে। তারা কিছু টাকার কারণে, কিছু ঘুষের কারণে, কিছু লোভের কারণে তারা কি করে, তারা ভুল বিচার করে, যে প্রাপ্য তাকে না দিয়ে অন্যকে দিয়ে দেয়। তো এমন করা কিন্তু ঠিক নয়। দেখুন ইসলামী ভাইরা, ইসলামী ফকিগণ বলেন বিচারকের উচিত পাঁচটি বিষয়ে পক্ষদের প্রতি সমান আচরণ করা। এক, সাক্ষাৎ পাওয়ার ক্ষেত্রে সমতা রাখা, আসনে সমতা রাখা, দৃষ্টি প্রদান ও মনোযোগ দেওয়ার ক্ষেত্রে সমতা রাখা, উভয়ের বক্তব্য শ্রবণের ক্ষেত্রে সমতা রাখা, রায়ের ক্ষেত্রে প্রকৃত হকদারের তার প্রাপ্য প্রদান করা। তো যদি এমনটি যদি না করা হয় তাহলে কিন্তু কিয়ামতের দিনে এর কঠিন বিচার হবে। আর কেউ যদি সঠিক বিচার করে তো তার জন্য কি পুরস্কার রয়েছে, চলুন আমরা শুনি। রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ন্যায় বিচারকারী ব্যক্তিদের জন্য কিয়ামতের দিন আল্লাহর নৈকট্যে নূরের মিম্বর থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় একটি ইনাম, পুরস্কার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন সেই বিচারকের জন্য যে ন্যায়ভাবে বিচার করে, সুষ্ঠু বিচার করে। তো তার জন্য কি প্রতিদান? আবার বলি, আল্লাহ তাআলার নৈকট্যে নূরের মিম্বরে তাকে বসানো হবে। সুবহানাল্লাহ। তো আমরা এই পুরস্কার নিতে চাই না কিছু টাকার জন্য আমরা আল্লাহর নাফরমান হতে চাই? নিশ্চয়ই আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে আমরা চাই, আর আল্লাহর নৈকট্যে নূরের মিম্বরে আমরা বসতে চাই। তো যারা বসতে চায় তো তাদেরকে কি করতে হবে? ন্যায় বিচার করতে হবে, একেবারে সুষ্ঠু বিচার করতে হবে। যারা আমানতদার হয় এবং অপরের হক যথাযথভাবে আদায় করে তারা মানুষের মধ্যে প্রশংসিত ও গ্রহণযোগ্য হয়ে থাকে। আমানতদারি ইমানদারদের অন্যতম শ্রেষ্ঠ গুণ। একজন মুসলমানের আমানতদার হওয়া আবশ্যক রয়েছে। আমি মুসলমান, আমি কলমা পড়েছি, আমি ইসলামে চলে এসেছি, এখন আমার উপরে এটা জরুরি রয়েছে যাতে আমি আমানতদার হই। কারো কিছু পড়ে গেছে টাকা, সেটা তোলা যাবে না। কারো বাগানে গেলাম, সেখান থেকে বিনা অনুমতিতে ফল নেওয়া যাবে না। কারো বাড়িতে গেলাম, বিনা অনুমতিতে কারো জিনিস নেওয়া যাবে না। তো মুসলমানের জন্য এটা আবশ্যক রয়েছে সে যাতে আমানতদার হয়। রসুল করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমানতদার নয় তার কোনো ঈমান নেই। এখানে আরেকটি কথা বুঝে নিতে হবে। মনে করেন কি আপনি কোনো ফ্যাক্টরিতে কাজ করছেন, যদি সময় মতো সেখানে না যান, যে কাজ দিয়েছে এক ঘন্টার কাজ, হ্যাঁ আপনি যদি দু ঘন্টা লাগান তো এটাও খেয়ানত হচ্ছে। আপনি ভালোভাবে কাজ করেননি, নিজের ডিউটি ভালোভাবে পালন করেননি। আট ঘন্টার ডিউটি ছিল, চার ঘন্টা করেছেন, তিন ঘন্টা করেছেন, ছয় ঘন্টা করেছেন, দু ঘন্টা করেননি, কিন্তু বেতন ঠিকই নিচ্ছেন। তো এই নেওয়াটা ঠিক হবে না, এটা খেয়ানত হবে। প্লিজ লাইফ ভাইরা, এ থেকে বোঝা যায় আল্লাহ তাআলার হক এবং মানুষের হক আদায় করাও আমানতদারির অন্তর্ভুক্ত। যেমন নামাজ কায়েম করা, রমজানের রোজা রাখা, যাকাত প্রদান করা, হজ করা, সত্য কথা বলা এবং অন্যান্য নেক আমল পালন করাও আমানত। এছাড়াও অন্যের গোপন বিষয় রক্ষা করা। যেমন কেউ বলল, ভাই জানিস এমন হয়েছে, কিন্তু হ্যাঁ কাউকে বলিস না কিন্তু, এখন এটা কি হয়ে গেল? আমানত হয়ে গেল। এই বেচারা কি করে? অন্যকে গিয়ে বলে, জানিস অমুক ব্যক্তি বলেছে এমনটি হয়েছে, কিন্তু কাউকে বলিস না।
এই যে এখন অন্যকে বলে দিল, তো এটাও কি হলো? আমানতে খেয়ানত হলো। মসজিদের মোতোয়াল্লি, ইমাম ও মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক ও প্রধান, আদালতের বিচারক, রাষ্ট্রীয় কোষাগারের তত্ত্বাবধায়ক, ওয়াকফের দায়িত্বশীল ব্যক্তি, বিভিন্ন কল্যাণমূলক সংস্থার পরিচালক, ইসলামী সংগঠনের ছোট্ট বড় নেতা প্রধানরা, এরা সবাই আমানতদার। তাদের উপর আবশ্যক যে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে, অন্যথায় আল্লাহর সামনে জবাবদিহির জন্য প্রস্তুত থাকতেই হবে। যে যে সেক্টরে আছে সে সে সেক্টরের সে আমানতদার রয়েছে। এখন আমি মসজিদের মোতোয়াল্লি রয়েছি, দুই লাখ টাকা আমার কাছে রয়েছে, এখন এক বছর পর কাজ শুরু হবে, দুই লাখ টাকা কি করি? এই দুই লাখ টাকা কি করলো? ব্যবসার মধ্যে লাগিয়ে দিল, খুব লাভ কামালো, খুব লাভ কামালো। পরে যখন দু বছর পর কাজ শুরু হলো তো ওই দুই লাখ টাকা উঠিয়ে সেখানে লাগিয়ে দিল, আর দু বছর যা লাভ হয়েছিল সে নিজের পেটের মধ্যে নিল। তো এটাও কিন্তু খেয়ানত হলো না। মসজিদের টাকা মসজিদের কাজে ব্যয় হবে, আমরা এটা নিজের পার্সোনাল কাজে আমরা ব্যবহার করতে পারবো না, কোনো বাইরের লোককে কর্জ দিতে পারবো না, কোনো ব্যবসা পয়েন্টেও সেটাকে আমরা খাটাতে পারবো না। কেন এটা আমার টাকা না, এটা হচ্ছে জনগণের টাকা, তারা মসজিদের কাজের জন্য দিয়েছে, তো এটা মসজিদের কাজের জন্যই ব্যবহার হবে। তো এভাবে অনেক সরকারি সেক্টরগুলো রয়েছে, বেসরকারি সেক্টরগুলো রয়েছে, তো সেখানেও কি করতে হবে? আমানতদারিতা রক্ষা করতে হবে। ইসলামী ভাইরা, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে করিমা আমরা শোনার চেষ্টা করব। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাসন ক্ষমতা লাভের ইচ্ছা প্রকাশ করলে তো রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু যর, তুমি দুর্বল, আর নিশ্চয় এটি শাসন ক্ষমতা একটি আমানত, কিয়ামতের দিন এটি লাঞ্ছনা ও অনুশোচনার কারণ হবে, তবে সে ব্যক্তি ব্যতীত যে তা যথাযথভাবে গ্রহণ করে এবং যে দায়িত্ব তার উপর বর্তায় তা যথাযথভাবে আদায় করে। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল পদগুলোকে আমানত বলে উল্লেখ করেনি, বরং তিনি এই দিককেও ইঙ্গিত করেছেন যে যে ব্যক্তি কোনো পদ বা দায়িত্ব পালনের যোগ্য নয় তার উচিত সেই পদ গ্রহণ থেকে বিরত থাকা, কারণ কিয়ামতের দিন এটি তার জন্য লাঞ্ছনার কারণ হতে পারে। এখন ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমরা শুনি। তিনাকে যখন বলা হলো কি আপনি আমিরুল মোমিনিন, পুরো আরবের আপনি বাদশাহ। তো তিনি বললেন, না, আমি এটার উপযুক্ত নই, আমাকে আপনারা ক্ষমা করে দিন। তারপরেও উনাকে জোর করে বানানো হলো। তো উনার খিলাফতের সময়কার একটি কথা আমি আপনাকে বলতে চাচ্ছি। তিনি তার ওয়াইফকে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার কাছে কি এক পয়সা আছে? আমি আঙ্গুর ক্রয় করব, আঙ্গুর খেতে মন চাচ্ছে। তো ওনার স্ত্রী বললেন, আপনি আমিরুল মোমিনিন, আপনি বাদশাহ, আপনার কাছে নেই, তো আমার কাছে কোত্থেকে আসবে? আমার কাছে এক পাই নেই। তো তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমি আর খাবো না। তো দেখুন, আমিরুল মোমিনিন তিনি পুরো আরবের বাদশাহ, কিন্তু এক পয়সা নেই কি তিনি আঙ্গুর ক্রয় করে খাবেন। চাইলে তো তিনি নিতে পারতেন, কিন্তু নেননি। কেন? আমানত। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। একটি হাদিসে কারিমা শুনবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শাসক তার জনগণের দায়িত্বশীল এবং তাকে তার প্রজাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, তাকে তার পরিবারের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। যে কারখানাতে রয়েছে, কারখানাতে অনেক কর্মচারীরা রয়েছে, তো কিয়ামতের দিনে ওই কর্মচারীদের ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে জিজ্ঞাসাবাদ করবে। তো প্রত্যেককে তার অধীনস্থদের কিয়ামতের দিনে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আর আমানত রক্ষা করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে আমরা আমানত নিয়ে আলোচনা করেছি। আশা করি কি আমরা অনেক কিছু জানতে পারলাম। আসুন আমরা নিয়ত করি কি এখন থেকে আমরা আমানত রক্ষা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানত রক্ষা করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।